হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা বাটিকের কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকে খুব সুন্দর মোমবাটিকের কালেকশন নিয়েছি। একটা থেকে একটা কিন্তু অসম্ভব সুন্দর। তার আগে ওনাদের অ্যাড্রেসটা দিচ্ছি। আমি যে অ্যাড্রেস যেখানে আছে সেটা হচ্ছিল যশোর বুটিক্স। প্রথমে শুরু করছি হচ্ছিল একটা বেবি পিঙ্ক কালার দিয়ে। এত সুন্দর চমৎকার, এগুলো পরে কিন্তু এত আরাম, কোয়ালিটি ফুল ড্রেস আপু, বিশ্বাস করো এত সুন্দর। এটার সাথে পাচ্ছ ম্যাচিং করা কালার কন্ট্রাস্ট করা এই যে প্যান্ট পিসটা, ঠিক আছে? তার সাথে হচ্ছে হলো দোপাট্টাটা দেখেন, ও এটা হাতাটা, ওয়াও, হ্যাঁ এটা হচ্ছে হলো হাতাটা, আর এটা হচ্ছে হলো দোপাট্টা। দোপাট্টাটা একটু খুলে দেখি, দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এত কিউট। এই দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম কোটা কটনের মধ্যে এটা ওড়নাটা, দোপাট্টাটা খুব সুন্দর। সাথে কিন্তু খুব সুন্দর করে কি দেওয়া আছে, টার্সেল আছে। দেখো টার্সেলটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব কিউট। হ্যাঁ ভিউয়ার্স, নেক্সট ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। ফ্যাব্রিক্সটা হচ্ছিল ভয়েলের মধ্যে, খুব সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখছেন, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছিল হাতা, আর এটা প্যান্ট পিসটা, দেন দোপাট্টাটা। আমি কিন্তু দোপাট্টার প্রেমে পড়ে যাচ্ছি, একটা থেকে একটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর একটা টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স। এটা দেখেন, এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটাও খুবই কিউট। এই দেখেন একদম কলা পাতার একটা কালার, সাথে কালার কন্ট্রাস্ট প্যান্ট থাকছে, এটা হাতাটা থাকছে, এবং মাশাআল্লাহ দোপাট্টা দেখেছেন দুইটা শেডের দেওয়া, খুব কিউট। প্রাইস হচ্ছিল তেরোশো টাকা। নেক্সট কালেকশনটা দেখবো। নেক্সট কালেকশনটা কিন্তু যথেষ্ট এটা এটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খুব কিউট এক বেগুনি একটা কালার, লাইট কালার একটা লাইট বেগুনি। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, দেন এটা হচ্ছিল হাতাটা, খুব সুন্দর। তেরোশো টাকায় খুব সুন্দর হচ্ছিল একটা গিফট দেওয়ার মতো একটা জিনিস। এতে যারা গিফট দিতে চাচ্ছেন নিতে পারেন, পরে অনেক আরাম পাবেন। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, আমার কাছে কিন্তু খুব খুব ভালো লাগতেছে। প্যান্টের কালারটা সেম হবে। দেন এটা হচ্ছিল হাতার কাপড়টা, হাতে এখানে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা হাতাটা।
কন্ট্রাস্ট এটা।
এবার দেখেন এই যে ওয়াও, নাইস না? আমার কাছে অনেক ভালো লাগছে। মাই প্রাইস হচ্ছিল মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, একটা থেকে একটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। তোমরা পরে বলবা যে না আপু এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আমি হাতে ধরতেছি, আমার কাছে এত ভালো লাগতেছে বলার বাইরে। তেরোশো টাকায় গিফট দেওয়ার মতো খুবই সুন্দর এবং বাসায় রাফ ইউজের জন্য, আরামদায়কের জন্য খুব বেস্ট একটা কালেকশন। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। ওড়নাটা কিন্তু আমার কাছে বাটিক বললে কিন্তু আমি ফিদা হয়ে যাই, তোমরা সেটা ভালো করেই জানো। দেন এই যে সুন্দর একটা টার্সেল, আমি টার্সেলের প্রেমে পড়ে যাচ্ছি। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ওনাদের নিজেদের ফ্যাক্টরি থেকে করা, খুব সুন্দর, একদম সে যশোরের থেকে করে আনে। কমে এটার সাথে কালার কন্ট্রাস্টটা দেখেছো, খুব সুন্দর মানিয়েছে। দোপাট্টাটা দেখলেই বুঝবা কত সুন্দর করে থাকে, অনেক কিউট। দেন আরেকটা কালেকশন দেখাবো, এটা যেহেতু পয়লা ফাল্গুনের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, গায়ে হলুদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। দেখেছো, খুব সবাই মিলে যদি এই কালারটা দিয়ে পরো না গায়ে হলুদের জন্য খুব কিউট লাগবে মাশাআল্লাহ।
সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে
এটা হলো সালোয়ারের কাপড়টা, দেন এটা হাতার কাপড়টা, দেন দোপাট্টাটা মাশাআল্লাহ মাত্র তেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর এই থ্রি পিসটা। গিফটও করতে পারো বা প্রিয় মানুষের জন্য নিতেও পারো।
এটা দেখো, এটাও কিন্তু চমৎকার একটা কালার এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আশা করি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। এটা কালার কন্ট্রাস্টটা দেখো, লালের মধ্যে করা সালোয়ারটা দিয়েছে, এটা হলো হাতার কাপড়টা।
স্যালো
দেন দোপাট্টাটা দেখো, মাশাআল্লাহ নাইস। প্রাইস হচ্ছিল বারোশো সরি তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো
ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে যশোর বুটিক্স। এটা হচ্ছিল ওনাদের ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে তোমরা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। আর ওনাদের শোরুম অ্যাড্রেস হচ্ছিল চারের
একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার দোকান।
একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শোরুম, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।